পাচার করা অর্থ আজকে ছয় মাস হয়ে গেল, তাদের কাছে উদ্ধার করার কোনো ব্যবস্থা আমরা দেখছি না। যাদেরকে আপনারা জেলে নিয়েছেন তারা জামায়া ধরে মুরগি খেয়ে দিন কাটাচ্ছে এবং তাদের মোবাইল টেলিফোনের মাধ্যমে এক দুই ঘন্টা কথা বলে হাসিনার সাথে তারা যোগাযোগ করছে। পৃথিবীর বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের যারা সন্ত্রাসী আছে তাদের সাথে যোগাযোগ করছে, যার কারণে প্রত্যেক দিন বিভিন্ন জায়গায় কর্মসূচি আওয়ামী লীগ পালন করছে। পক্ষান্তরে এগুলো আওয়ামী লীগের কর্মসূচি, নাম দেওয়া হচ্ছে অন্যান্য দলের। কখনো সচিবালয়ে আগুন, কখনো এখানে মারামারি, কখনো ওখানে হত্যাকাণ্ড, কখনো কারো গলা কাটা হচ্ছে। এগুলির পিছনে হচ্ছে সব শেখ হাসিনা এবং তার লোটা বাহিনী। লোটা বাহিনীর বিরুদ্ধে আমরা বহুবার বলেছি, আপনারা তাদেরকে বরখাস্ত করেন, বদলি করা কোনো সমাধান নয়, তাদেরকে অবসর দেওয়া কোনো সমাধান নয়। তারা এই জাতির অর্থ সম্পদ ধ্বংস করেছে, সবাই দুর্নীতির সাথে জড়িত ছিল। সুতরাং তাদেরকে বরখাস্ত করে প্রয়োজন উল্টা লটকায়ে সোহরাওয়ার্দী উদ্যানে প্রকাশ্যে তাদের কাছ থেকে টাকা উদ্ধার করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারণ এই টাকা কারো বাপের টাকা না, এই টাকা হলো সাধারণ মানুষের টাকা। এই টাকা তারা লুণ্ঠন করে জেলখানায় মুরগি খেয়ে দিন কাটাবে, আর আমরা এখানে ঘাস কাটবো। এটা এই তত্ত্বাবধায়ক সরকারের এটা চিন্তা করা উচিত না। আপনারা এটাও দেখেছেন, রাস্তায় প্রত্যেক দিন নির্মম হত্যাকাণ্ড ঘটছে, এই হত্যাকাণ্ড থামছে না এবং ছিনতাই রাহাজানি রাস্তায় বহুগুণ বেড়ে গেছে। মাদক দ্রব্যের ব্যবসা প্রসার, একটা জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে, যার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারকে বলতে হবে যে আপনাদের কর্মকাণ্ড এর মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে, এটার বাইরে কোনো কর্মকাণ্ড হবে না। আপনারা সংস্কার করেন, আমাদের কোনো আপত্তি নেই, আমরাও চাই সংস্কার। আমরা চাই যে সমস্ত দুর্নীতিবাজরা, লুটেরা টাকা লুণ্ঠন করেছে, ব্যাংকের টাকা লুণ্ঠন করে খেলাপি হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। কিন্তু আজকে ছয় মাসের মধ্যেও আমরা দেখছি না কোনো বড় বড় ব্যবসায়ীরা অ্যারেস্ট হয়েছে বা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেছে। বরং আমাদের কাছে সংবাদ আছে, কোনো কোনো রাজনৈতিক দল ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে আশ্রয় দিচ্ছে। অর্থাৎ আমরা আন্দোলনের সাথে বেইমানি করছি। আমাদের দাবি আবার আমি বলবো, আওয়ামী লীগের যে সমস্ত দুষ্কৃতিকারীরা, দুর্নীতিবাজরা, লুটেররা, গণতন্ত্র হত্যাকারীরা, মানুষের মানবাধিকার হত্যা ধ্বংসকারীরা, নির্বাচন যারা বানচাল করেছে, এবং গণতন্ত্র যারা ধ্বংস করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। ছয় মাস হয়ে গেল, কাকেও এখনো কাঠগড়ায় দাঁড়াইতে আপনারা পারেন নাই। তাদের এতদিনে কয়েকজনের শাস্তি হওয়া উচিত ছিল। যে সমস্ত লোকেরা হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য কাজ করেছে, আমরা আশা করেছিলাম তাদেরকে বরখাস্ত করবেন, কিন্তু আপনারা তাদেরকে বদলি করছেন। বদলি করলে হচ্ছে কি, সাপ ভিতরে থেকে যাচ্ছে, ঘরের ভিতরে। সাপগুলিকে মেরে ফেলতে হবে, কারণ এগুলি বাংলাদেশের শত্রু, স্বাধীনতার শত্রু, দেশের শত্রু, জনগণের শত্রু। এই শত্রুদেরকে রেখে এখানে নির্বাচন করলে কোনো লাভ হবে না। তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা আমাদেরকে গ্রহণ করতে হবে। এবার আসে অন্যান্য ব্যাপারে। পরিবেশ ঢাকা এখন সর্বনিম্নে, সর্ব সবচেয়ে উপরে। বাংলাদেশের উপরে পরিবেশের ব্যাপারে আর কোনো রাষ্ট্র নাই। বাংলাদেশ এখন এক নম্বরে অবস্থান করছে, অথচ এই সরকারের পক্ষ থেকে পরিবেশ ঠিক করার ব্যাপারে কোনো উদ্যোগ আমরা দেখছি না। পলিথিন নিয়ে কাজ করছি। আমরা পলিথিন নিয়ে কাজ করার জন্য আপনাদেরকে দায়িত্ব দিই নাই, আপনাদেরকে দায়িত্ব দিয়েছি যেগুলি মোটা দাগের সংস্কার প্রয়োজন সেগুলি আপনারা করবেন।
এটা রোল চলতেছে তো।
জনগণের স্বাস্থ্য উন্নতির জন্য যা প্রয়োজন।